আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহি কিচেন ফ্রেশ কুকিংয়ে তোমাদেরকে স্বাগত। আজ আমি বানাবো একদম ঘরোয়া স্বাদের পুঁটি মাছের চচ্চড়ি, সাথে থাকবে আলু, বরবটি আর পটল। তুমি যদি রান্নার ভিডিও পছন্দ করো তাহলে নিচে লাইক অপশনে যেয়ে লাইক দিয়ে দাও এবং কমেন্ট বক্সে কমেন্ট করো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো যাতে নতুন নতুন রেসিপি তোমার কাছে পৌঁছে যায়। চলো শুরু করি একসাথে ঘরোয়া স্বাদের রেসিপি। আর আমি প্রথমেই পুঁটি মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এটাকে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, কিছু পরিমাণ হলুদের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া। এটা আমি একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো দেখো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে সুন্দর করে তেলটা গরম করে নিব এবং পুঁটি মাছগুলা তেলের ভিতর ছেড়ে দিব। দেখো আমার তেলটা গরম করার সাথে সাথে কিন্তু আমি মাছগুলা ছেড়ে দিয়েছি এবং মাছগুলা এপিট ওপিট করে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। তেলটা অবশ্য গরম করে নিব, তাহলে আমাদের খুবই ভালো হবে মাছটা উল্টানোর জন্য। তোমরা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ না করে। দেখো আমার মাছ ভাজাটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে। এবার আমি আলুগুলো ছোট্ট করে কেটে নিয়েছি এবং এটাকে আমি তেলে ভেজে নিব। এটা অন্যরকমও রান্না করা যায়, তোমরা যদি ওই রান্নাটা দেখতে চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে মাখা তরকারিও রান্না করে দেখাতে পারবো। আমার আলু ভাজাটা শেষ। এবার আমি পটলটা দিয়ে একই রকম ভেজে নিব। আমার পটল ভাজাটাও শেষ। এবার আমি বরবটি দিয়ে দিব। সব সবগুলাই আমি ভেজে নিচ্ছি, কারণ এই তরকারিটা খুব খুব খুবই মজাদার লাগবে। তোমরা একবার দেখো আমার তরকারিটার কালার কি সুন্দর হয়েছে। এবার আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এটাকে আমি সুন্দর করে ভেজে নিব। আর ভাজা মাছের চচ্চড়ি স্বাদ একদম বাড়বে। এবার আমি এর ভিতরে এক চামচ রসুন বাটা এবং শুকনো মরিচের বাটা দিয়ে দিয়েছি। শিলপাটা বাটা মশলাগুলা তোমরা ব্যবহার করে রান্না করবা, দেখবা অসাধারণ একটা ফ্লেভার আসবে। দিয়ে দিয়েছি কিছু পরিমাণ নুন এবং হলুদের গুঁড়া। এটাকেও আমি সুন্দর করে পেঁয়াজের সাথে কষিয়ে নিব।
এবার দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া। এটাকে আমি দুই মিনিটের মতো কষানোর পরে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। আমার পানিটা যখন বলক উঠে যাবে এবং তেল ছাড়বে তখনই আমি পটল ভাজাটা দিয়ে দিব মশলার ভিতর। এটার সাথে আমি কয়েক মিনিট ধরে নাড়াচাড়া দিয়ে মশলাটার সাথে মিশিয়ে নিব। দেখো আমার রান্নাটা কিন্তু অনেক সুন্দর লাগতাছে এবং এর ভিতরে আমি মাছ ভাজাগুলা দিয়ে দিলাম একসাথে কষিয়ে নেওয়ার জন্য। সবজি নরম হওয়া পর্যন্ত আমরা এটাকে আবারও আস্তে আস্তে নাড়াচাড়া দিতে ভুলবো না। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দেখো সব সবজি এবং মাছ কিন্তু একসাথে হয়ে গিয়েছে এবং এটাতে একটা ঝাঁঝালো স্বাদের সুবাস আসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট দিতে ভুলবে না। দেখো আমার কিন্তু তরকারিটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। দেখো আমি এবার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি এবং এটাকে আমি যতটুক পরিমাণ রাখবো ওই অতটুক দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম ধনিয়া পাতা। বন্ধুরা, আজকে আমার পুঁটি মাছের চচ্চড়ি রেসিপি এখানেই শেষ। তোমার যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আবারও নতুন একটা রেসিপি নিয়ে।